এই ক্ষেত্রে এই যে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করছে আপনি দেখেছেন যে ব্যাপক মারপিট হয়েছে হাঙ্গামা হয়েছে আপনার প্রতিক্রিয়াটা কি কি এদের এদের ভবিষ্যৎ কি কোন ছাত্রটা আমি তো কোনো ছাত্রকে দল বানাতে দেখিনি কার কথা বলছেন আপনি আপনি যাদেরকে দেখেছেন আমি তাদের কথা বলছি আর কি মানে কথা বলছেন আপনি না না बिल्कुल अवगत হবেন আপনি চুল লবা করে আপনি ভাবছেন তাই না যে আমি টোকাই বলছি पॉलिटिकल রিজনে বা এটা पॉलिटिकल একটা রেটোরিক ভেবেছেন আপনার সামনে ইউনাইটেড নেশনসের রিপোর্টটা আছে জি সেই রিপোর্টের আপনি 51 নম্বর পাতাতে যান 205 নম্বর প্যারাটা পড়েন এই আন্দোলনটা যে টকাইরা করেছে এটা সেখানে লেখা আছে দেখুন সেখানে লেখা আছে পরিষ্কারভাবে যে ছাত্রদের সাথে টোকাই নামে একটি শ্রেণী অতপ্রত জড়িত ছিল আপনি দেখেন আমি আপনাকে রেফার করলাম তো আপনার দুইশো পাঁচ নম্বর প্যারাগ্রাফ একান্ন নম্বর পাতা ইউনাইটেড নেশনসের যে রিপোর্টটা নিয়ে আমরা বিভিন্ন রকমের বলে আসছি সেইখানে সেই জায়গাটা বলা হয়েছে এই ছাত্রদের সাথে এই রাস্তার যে স্ট্রিট বয় ব্র্যাকেটে লেগেছে নোন অ্যাজ টোকাই তারা ছিল সো আমি এদেরকে টোকাই এর আন্দোলন যে এতদিন বলেছি তো সেটা তো দেখলেন যে আমার এই কথাটাকে অ্যাটলিস্ট সমর্থন করেছে যদিও ইউনাইটেড নেশনসের রিপোর্টকে আমি আসলে কোটা গণায় ধরি না অনেক কথাকে আমি গণায় ধরি না কিন্তু পাঁচই অগাস্টের পরে যা হয়েছে এগুলো নিয়ে কথাই বলেন বাট হোয়াট ইট ইজ এখানে একটা জায়গাতে বলেছে টোকাই সুতরাং আপনি যে টোকাইরা দল বানিয়েছে বলছেন সেখানে তারা আজকে মারামারি করেছে তো টোকাইরা দল বানাতে গিয়ে আপনি প্রোগ্রামের শুরুতে খুব সুন্দর একটা কথা বলেছেন যেটার ইংরেজি একটা ভালো মর্নিং ডে যে দেখুন এরা কি বলে এসেছে যে ছাত্রলীগ খারাপ তারপরে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে এমন কি তারা এটাও বলেছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে আপনি যদি নয় দফাটা পড়েন তাদের যে নয় দফা বা আট দফা সেই দফার পাঁচ নাম্বার দফাই হচ্ছে খুব সম ভুল না করে থাকলে পাঁচ চার পাঁচ ছয় সেফ থাকার জন্য বলছি এই তিনটার একটা একটা দফাতে লেখা আছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে আছে আচ্ছা এই টোকাইরা আন্দোলনের সময় তাদের দফাতে বারবার করে যখন বলছে যে ছাত্র নিষিদ্ধ করতে হবে এবং যে সেই টোকাইরা পাঁচই অগাস্টের পরে যখন ছাত্র রাজনীতি করেছে আসলে ক্যাম্পাসে তখন কি জনগণ প্রতারিত হয়নি এই যে এখন তারা তাদের যে কিংস পার্টি বানিয়েছে সেটা ছাত্রদের যেই বা যে টোকাইদের গ্রুপ বানিয়েছে সেটা কি রাজনীতির অংশ না তাহলে যারা বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং সেটাই তারা করছে তাদেরকে আপনি কি বলবেন মোনাফেক বলবেন না গাবদার বলবেন না মৃত্যুক বলবেন না কি বলবেন ঠিক আছে তো আপনি যেটা আপনি যেটা দেখলেন অল্প একটু দেখলেন সেখানে মেয়েদেরকে কিভাবে যৌন হেনস্থা করা হয়েছে আমরা দেখেছি পেটানো হয়েছে দেখেছি দেখলে মনে হয় কি জানেন একদল বর্বরকে অ্যামাজন জঙ্গল থেকে আসলে অ্যামাজন জঙ্গলে যারা আছে তাদের কি আমি কেন বলছি মনে হচ্ছে যে একদল আদিম মানুষকে রাস্তাতে ছেড়ে দিয়েছে যারা মাংস খুবলে খাবে যারা অন্যের শরীর থেকে রক্ত চুষে খাবে থেকেই মনে হচ্ছে যে একদল অসংখ্য ক্ষুধার্থ কিছু হায় না আপনি রাস্তাতে ছেড়ে দিয়েছেন এবং এদেরকে আপনি কখনো বলছেন ছাত্র কখনো বলছেন অমুক তমুক এরা সব হায়নার মতো আচরণ তাদের এই একটা সাজানো গোছানো রাষ্ট্রকে তারা দখল করে এই এই আপনার জঙ্গি সেনাবাহিনীর মাধ্যমে দখল করে তারা দেশটাকে একটা নরক বানিয়ে ফেলেছে একটা তারা বানিয়ে ফেলেছে হ্যাঁ বাংলাদেশের মানুষরা ফোন করলেই বলে যে বাইরে বাইর হবো না বাইর হলে যদি মানে স্বর্ণের চেইন পরে বের হয় না আংটি পরে বের হয় না একটা ঘড়ি পরে বের হয় না পাঁচশো টাকা তার একটা ঘড়ি পরে বের হয় না ওয়ালেটে তার যদি এখান থেকে আমি এক লোকের সাথে কথা বলছি তার যদি ধরেন নিউ মার্কেটে যেতে আসতে লাগে হচ্ছে পাঁচশো টাকা সে খুব বড় জোর এক হাজার টাকা নিয়ে বের হয় আর মানে এরকম ভাবে আর আরো টাকা পয়সা সে যেটা করে মানে মানে আমাকে বলছে সরি এইভাবে বলতে হচ্ছে সে তার আন্ডারওয়ারে টাকা নিয়ে বের হয় এমন ভাবে যাতে খুঁজে না পায় তাই বললাম বলেন কি ভাই এই অবস্থা বলে ভাই এই অবস্থা বলে ভাই টাকা যদি নিত তাহলে হতো মানে এমন ভাবে টান দেয় যেন হাতের খুব জিস এবং সাথে সাথে একটা আপনার খুব দিয়ে বসে এখন এই যে নাহিদ নাহিদ সাবজেস এই যে মানে শিশু বলা হতো যাদেরকে তারা তো পদত্যাগ করলেন তারা রাজনৈতিক দল গঠন করলেন তো এদের ভবিষ্যৎ কি এদের কপালে এদের ভাগ্যে এই বিভিন্ন দেশে ফেফে করে ঘুরবে আর মাথা চাপড়াবে বলবে আমাদের বলবে আমাদের সর্বনাশ হয়ে গেছে